আজ তোমাদেরকে এক দিদির বাড়ির গোপালের ছবি শেয়ার করব। আর এই দিদির সাথে আমার আলাপ ফেসবুকের মাধ্যমেই। দিদির নাম হলো প্রিয়াঙ্কা দি। আর এই দিদি থাকেন হচ্ছে পুরুলিয়াতে এবং আমার সাথে ভিডিও কলেও কথা হয়েছিল। আমার গোপাল সোনাদেরকে দেখতে চেয়েছিল ভিডিও কলে, সেই হিসেবে কথাও হয়েছিল। তারপরে গোপাল সোনাদের ছবি পাঠায়। আর এই সমস্ত কিছু জামা তোমরা যে দেখছো, এই সমস্ত জামা কিন্তু দিদি নিজে হাতে তৈরি করে এবং নিজে হাতে বানিয়ে গোপাল সোনাদেরকে পরানোর যে কি আলাদাই একটা আনন্দ আছে, সেটা যারা নিজে বানিয়ে পরায় তারাই একমাত্র জানে। আর এত সুন্দর সমস্ত কিছু জামা তৈরি করে, আমি দেখে না সত্যিই আমি অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা ছবি যখন আমাকে পাঠাচ্ছিল, জামাগুলো এতটাই সুন্দর, এত অপূর্ব সুন্দর, প্রত্যেকটা জামা দিদি নিজের হাতে তৈরি করে। আমার ভীষণ ভালো লাগছিল দেখতে, জামাগুলো এত সুন্দর বানিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট মিষ্টি সোনাটার ছবি। এত গুণ দিদির মধ্যে দেখেও খুব ভালো লাগলো। আর তোমরাও যদি তোমাদের গোপাল সোনার ছবি আমাকে পাঠাতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে মেসেজ করো। আরও অনেক অনেক ছবি আমার কাছে এসেছে, আমি পরপর সব ভিডিওতে তোমাদের গোপাল সোনাদের ছবি শেয়ার করব। আমারও নিজের যে কি ভালো লাগছে শেয়ার করতে। আর এই জামাগুলো দেখো কি সুন্দর, অপূর্ব সুন্দর হাতের কাজ, আমার দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই জামাটা তো দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। আর সবথেকে বড় কথা হলো এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে গোপাল সোনাদেরকে, দেখলেও ভালো লাগে। আর তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো, গোপাল সোনাদের ছবি পাঠিয়েছো। আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের গোপাল সোনাদের ছবি অ্যাটাচড করে কিন্তু দেবো, তাই তোমরা কিন্তু আমাকে পাঠাতে থেকো, ভুলে যেও না কিন্তু।
আজকে দেখি হঠাৎ করে আবার বৃষ্টি পড়ছে, তাই মেহুল সোনাকে নিয়ে আজকে একটু ছাদে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য। আমি নিজেও অনেকদিন বৃষ্টিতে ভিজি না, আর সাথে গোপালকেও ভেজানো হয় না। আর যা গরম পড়েছে তাতে করে একটু না ভিজলেও নয়। আর মেহুল সোনা তো বেশ কিছুদিন হয়েছে আমাদের বাড়িতে এসেছে, তাও চার পাঁচ মাস মতন তো হলোই। আর মেহুল সোনা কখনোই বৃষ্টিতে ভেজেনি আমাদের বাড়িতে আসার পরে, তাই ভাবলাম যে আজকে ছাদে নিয়ে যাই মেহুলকে, একটু ভেজাবো বৃষ্টিতে। তাই আজকে সোনাকে ভেজাতে নিয়ে এলাম। আর আজকের ভোগ নিবেদনে দিয়েছিলাম অন্ন, ডাল, বড়া দিয়েছিলাম, তারপরে ছিল আলু সিদ্ধ আর মোচার তরকারি। এটাই আজকে ভগবানকে নিবেদন করেছিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর সব গোপাল সোনাদেরকে দর্শন করো, কি মিষ্টি লাগছে দেখো সোনাদেরকে, দারুণ সুন্দর লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে গোপাল সোনাদেরকে রোজ এইভাবে ভোগ নিবেদন করতে এবং নিজে সেই প্রসাদ পেতে যে কি ভালো লাগে, আলাদাই একটা মনে শান্তি লাগে। হঠাৎ করেই যে মানে জীবনটা এরকমভাবে পরিবর্তন হয়ে যাবে সত্যি নিজেও ভাবতে পারিনি কখনো। আর তার মধ্যে এই যে এই বড় গোপাল সোনা এসেছে, কি বলবো, সব কিছুই গোপাল সোনারই লীলা। গোপাল সোনা যদি না চাইতো তাহলে কি আমি এরকম প্রসাদ পেতে পারতাম? সেটা কখনোই হতো না। হঠাৎ করে লাইফটা কখনোই চেঞ্জ হয় না যদি না কখনো গোপাল সোনা চায়। তার কৃপা ছিল বলেই হয়তো আজকে এত বড় একটা ডিসিশান নিজে নিতে পেরেছি। আর ভীষণ মনটায় শান্তি লাগে, ভালো লাগে। যারা কৃষ্ণপ্রসাদ প্রত্যেক দিন গ্রহণ করে তাদের একটা আলাদাই শান্তি আছে, যেটা আমি নিজে ফিল করি যে আমার কতটা ভালো লাগে। তাই আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি বন্ধুরা, অনেক কিছু মনের কথা শেয়ার করলাম তোমাদের সাথে। আর তোমরা কিন্তু ছবি পাঠাতে থেকো আমাকে মেসেঞ্জারে, আমি সবার ছবি গোপালের এইভাবে প্রত্যেক দিন ভিডিওতে দিতে থাকবো। আমার নিজেরও খুব ভালো লাগে, আর এত গোপাল সোনাদের ছবি দেখে মনটাও খুব শান্তি লাগে। আর সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।